মেয়েদের জীবনটা বড় অদ্ভুত, তাই না? হাসতে গেলেও কথা শুনতে হয়, বসতে গেলেও কথা শুনতে হয়, শুয়ে থাকলেও কথা শুনতে হয়, কাঁদতে গেলেও কথা শুনতে হয়, যাই করবেন শুধু কথাই শুনতে হয়, কথাই শুনতে হয়। তাহলে মেয়েদের স্থান কোথায় বলেন তো? সারাদিন কাজকাম করবেন তাহলে ভালো, যখনই একটু রেস্ট নেবেন, বসে থাকবেন বা একটু শুয়ে থাকবেন, শুয়ে একটু মোবাইল টিপবেন, মোবাইলটাকে হাতে নেবেন, তাতেই শুরু হয়ে গেল। কোনো কাজকাম নাই, সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে, সারাদিন মোবাইল টেপে। তাহলে বলেন সারাদিন যে কাজগুলো করা হয় এগুলো কি এমনি এমনি আসে? ঘর দুয়ারগুলো যে পরিষ্কার থাকে এগুলো কি এমনি হয়? না, আকাশ থেকে ভূত আসি সব কিছু করে দিয়ে যায়। যে মেয়েটা রান্নাঘরে যায় এই গরমের মধ্যে, সে মেয়েটাই বুঝতেছে যে রান্নাঘরে যাওয়াটা কত পরিমাণে কষ্ট। বাড়ির বউদের এত কষ্ট হয় কেন বলেন তো? সব সময় কথা শুনতে হয়, সব সময় কথা শুনতে হয়। এদের কোনো শান্তি নাই, বসে থাকেও শান্তি পায় না, শুয়ে থাকেও শান্তি পায় না, বাবার বাড়ি যেও শান্তি নাই, যেখানেই যাবেন কোনো শান্তি নাই। মেয়েদের জীবনটা একটা বড় অদ্ভুত, যেখানে মেয়েদের কোনো স্থান নেই। তাই আমি বলি প্রত্যেকটা মেয়ের প্রতিষ্ঠিত হওয়া অতি জরুরি, যাতে আপনাকে কেউ খোঁচা দিয়ে কোনো কথা বলতে না পারে। প্রত্যেকটা মেয়ে কিছু নাহলে কিছু করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের আর কোনো কথা শুনতে হবে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে আমি রান্না করতেছি, একটা মাছ আনছিল, বড় মাছ, ওই মাছের মাথা দিয়ে আর কি যে বুটের ডাল সাথে মুসুরের ডাল দিয়ে একটু মানে মুড়ি ঘন্ট করেছিলাম। অন্যদিকে আবার এই ঝিঙ্গা আর মানে বয়া কচু দিয়ে একটা তরকারি রান্না করছিলাম। এত পরিমাণে গরম জানে রান্নাঘরে যাইতে মন চাচ্ছে না, মনে কান্না বাইরে, এত পরিমাণে গরম, ভালো লাগতেছে না। বাচ্চার স্কুলে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসো, আবার রান্না বান্না করো, আবার প্রাইভেটে যাওয়া, অনেক মানে গরমের মধ্যে অস্থির হয়ে যাচ্ছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকক্ষণ তো বক বক করলাম, যদি আপনাদের কারোর সাথে মিলে যায় বা কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।